দক্ষিণ 24 পরগনার মুচিশার লক্ষ্মীবালা হাসপাতাল একটা সময় এই হাসপাতালের বেহাল দশা ছিল বলে অভিযোগ। বিগত 5-6 বছরের মধ্যে এই হাসপাতালকে অনেকটাই উন্নত করা গিয়েছে, কিন্তু হাসপাতালে কোনো অপারেশন থিয়েটার ছিল না। তার জন্য মানুষকে গ্রাম থেকে যেতে হতো বহু দূরে বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালে। গ্রামের মানুষের কথা মাথায় রেখে বজবজ দুইয়ের সভাপতি সুব্রত বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করেন। সেই মতো 10ই অগস্ট আমতলা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাসপাতালে অপারেশন থিয়েটারের জন্য 6 কোটি 38 হাজার টাকা বরাদ্দ করেন। লক্ষ্মীবালা হাসপাতালের অপারেশন থিয়েটার তৈরির কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন বজবজ 2 ব্লকের সভাপতি সুব্রত বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিল বজবজ 2-এর সমস্ত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্যরা।
আজকের আমাদের 10 তারিখে অলরেডি মুচিশা লক্ষ্মীবালা দত্ত হসপিটালে সিমক সেন্টারের উদ্বোধন করেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমতলা থেকে। এবং আজকের সেই শুভ কাজের শুভ সূচনা আমরা আজ করলাম। এবং আমাদের বজবজ 2 এবং ফলতা, বিষ্ণুপুর সব প্রসূতি মারা, গর্ভবতী মায়েরা এখানে আসতেন, সিজারের ব্যবস্থা ছিল না। আমরা আমাদের এমপিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করি এবং অনুরোধ করার ফলে উনি আমাদের এই যে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, এই তিনটে বিধানসভায় উপকৃত হবে। এবং আমাদের 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, থানা প্রশাসন থেকে পঞ্চায়েত সমিতি প্রধানরা সবাই মিলে।
বজবজ থেকে শেখ এরশাদের রিপোর্ট, ওঙ্কার।